জনাব মামুন হাসান আমাদের মাঝে।
খলিল ভাই, খলিল ভাই, পানি খাবো।
ইতিমধ্যে ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ।
হয়রানি করা অব্যাহত রয়েছে। বন্ধুরা আমার, সকল অগণতান্ত্রিক, সকল অপকর্মের পল্টন থানা যুবদলের অ্যাডভোকেট অপু টিপু, অ্যাডভোকেট অপু টিপু।
থানা যুবদলের আহ্বায়ক, নিউ মার্কেট থানার সংগ্রামী আহ্বায়ক মিজান ব্যাপারী, সদস্য সচিব কে এম চঞ্চলের নেতৃত্বে একটি মিছিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
দর্শক, আমরা সরাসরি বিএনপির কেন্দ্র কার্যালয়ের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
আমরা করতালির মাধ্যমে নিউ মার্কেট থানা যুবদলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন দেশ এবং দেশের থেকে আপনারা দেখছেন এখানে হাজার হাজার বিএনপির নেতারা আছেন সারা বাংলা থেকে। চিত্রটা আপনাদের সামনে আমি আপনারা আমাদের সাথেই থাকুন, এই ভিডিও থাকুন।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই সমাবেশ আনুষ্ঠানিক হবে। যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, আপনারা যারা মঞ্চে এখানে বসে আছেন, আপনাদেরকে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে বসে থাকার জন্য আহ্বান জানিয়েছেন যুবদল নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ।
খলিল, আলিম, লিওন, মামুনের নেতৃত্বে যে মিছিলটি মিছিলটি এসেছে, অনেক বড় মিছিল নিয়ে এসে- নিয়ে এসেছেন। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাইকে বসে পড়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও এইচ এন টিভি নিউজে আপলোড করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।